টাকা স্কুলে যাবে, কাবি খাটলে যত টাকা যেখানকার খাক ওখানে যাবে। আর যদি এটা বেশ কম হয়, যে খাবে তার পেটটা স্টোমাকে ওটা লোহা হয়ে যাবে, পেশাব পায়খানা বন্ধ, সে মারা যাবে। তো আমি এই বৈষম্য, আমি পাকুটিয়া ছেলে হিসেবে, নাগরপুরে একজন কর্মী হিসেবে আপনাদের কিছু পারফরমেন্স দেখাইতে হবে, তার জন্য কিছু পারফরমেন্স দেখাইতে হবে না। এটা তো একটা পরীক্ষা, আমাকে 11টা ইউনিয়ন, তাহলে সামনে কি ভোট, আমাদের একটা ক্যান্ডিডেট আসবে, 11টা ইউনিয়ন। এখন আমরা যদি ভোটে 11 নাম্বার হই, তাহলে কি আপনাদের মুখ থাকবে না আমার মুখ থাকবে? সমস্যা কোথায় দেখেন? তাহলে আপনাদের কাছে করজোড় অনুরোধ, আমাদের মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, গির্জা সমস্ত কিছুর স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমাদেরকে একটু 17 বছর কষ্ট করছেন, একটু কাজ করতে হবে। এবং এর মধ্যে যেমন আমরা চেয়ারম্যান ইলেকশন আসলে কী করি, এই সেবাইলের খবর কি, মানোরার খবর কি, মানোরা ওয়ার্ড, ওই ওয়ার্ড, ওই ওয়ার্ড। আমি আমার ক্যান্ডিডেট চেয়ারম্যান হইল, সাপোজ আক্তার ওয়ার্ডের চেয়ারম্যান সাহেব জিতলো, ভোট কম পাইলো, কোনো ভয় নেই, জিতাও শান্তি নেই। আমরা জানি জিতাও কি অন্তত মিনিমাম ভোট নিয়ে একটা এলে মনে করেন গোল্ডেন জিপিএ 5, তারপরে জিপিএ 5 এ তো পাইতে হবে, নাহলে তো আমরা এগিয়ে পারবো না। তাহলে আমরা আপনারা যদি একসাথে থাকি, এটা আমার তো যুদ্ধ করতে হতো, তাহলে বলবো যে ভাই দেখছি ভাই আপনার মাধ্যমে, আপনার বড় ভাই করে দেখছি, বড় ভাইয়ের কাম সারা। নাগরপুরের লোকজন আমারে পছন্দ করে, ভালোবাসে, আপনাদের কারণেই আমার নীতি আদর্শ, আমার আন্দোলন সংগ্রামে, আমার সব কিছুতেই তাদের একটা ইয়ে আছে বলে পছন্দ করে। কিন্তু এখন আমার কাজ কি, আপনাদের নিয়ে আমার বৈষম্য বিরোধ করা, ওনারে শেষ করে এটাকে আমার অধিকার আদায় করা, এটার জন্য আপনাদের পরিশ্রম করতে হবে, সাথে আমি আছি। এখানে অনেক দাঁড়িয়াল্লাহ হুজুর আছেন, ভাইয়েরা আছেন, ইসলামী রাষ্ট্র, মসজিদের টাকা মসজিদে যায়। আমি বললাম, আজকে বললাম, যদি শুনেন যে এই মানোরা মসজিদের এক টন গম, সেওয়াইল মসজিদের একটা, অমুক স্কুলের একটা, তার জন্য আমি দায়ী থাকব। বেশ কম হবে না। জিয়াউর রহমানের রাজনীতি লোক আমরা বিএনপি ক্ষমতায় আসলেও আমার 5 টাকা লাভ নেই, কিন্তু আমার এলাকার ডেভেলপমেন্ট হবে, একটা স্কুল হবে, প্রতিষ্ঠান হবে, বিল্ডিং হবে, এইটাই আমার লাভ। কাজেই এখানেও আবার একটা কথা আছে, আমরা যে ইউনিয়নটা করতেছি, ইউনিয়নের মধ্যে আছে সবাই মানুষরা, বালুকা, ওয়ার্ড, এখানে একটা প্রতিযোগিতা আছে। এটা আমার ডিপটি ভাই, আমার ভাই রাতুরা ওয়ার্ড, এটা কথার কথা, আপনি করেন না। এখন আমার ওয়ার্ডে যদি 800-1200 ভোট পাই, এখানে 300 ভোট পাই, তাহলে সামাদ ভাই পিছিয়ে গেল না, মনটা খারাপ হয়ে যাবো, বড় করে কথা বলতে পারবো না। আমরা জানি সবাই কম বেশি এটার প্রক্রিয়া হইল জনগণের কাছে যাওয়া, জনগণের কাছে যাওয়া, জনগণের সাথে সম্পৃক্ততা করা, আর ই করা। আর যে আমি আরেকটা কথা বলি, আমার আবার আপনাদের অনুরোধ, পাকুটিয়া ইউনিয়ন বিএনপি অত্যন্ত শক্তিশালী ঐক্যবদ্ধ এবং তাদের পার্সোনালিটি আলাদা। কিভাবে দাঁড়িয়ে প্রত্যেক ইউনিয়নের নেতাকে কিনে বেচে 32টা ক্যান্ডিডেট ছারখার করে হালাইছে, মানে সেরা বেড়া, কিন্তু পাকুটিয়া কিন্তু আসে নাই। কেন আসে নাই? পাকুটিয়া ইউনিয়নের কোনো লোককে কিনতে পারবে না। আর ওটা হলো কাজল ভাই ইউনিয়ন। ব্যাগ জায়গায় কয় এখন লিফলেট বিতরণ করি, ওখানে করি, ওখানে করি, ওই ব্যাগ ক্যান্ডিডেট করছে না, ওখানে যাওয়া যাবে না, ওটা ওই ক্যান্ডিডেট যাওয়া যাবে না, ওই পাকুটিয়া যাওয়া যাবে না। তার মানে আমাদের ঐতিহ্য, আমাদের অবস্থান, আমাদের নীতি, আমাদের আদর্শ অত্যন্ত শক্তিশালী। তাহলে এটাকে ধারণ করার জন্য, রক্ষা করার জন্য, আমাদের বুক উঁচা করে বলার জন্য আমাদের আপনাদের ভোটের মাধ্যমে আমাদের অস্তিত্ব প্রমাণ করতে হবে। আজান দিয়ে দিচ্ছে, আমি আরও 10 মিনিট কথা বলতে পারতাম, আর বলবো না, এর উপরে বড় কথা নাই। এখন আমরা নামাজে চলে যাই। আমার আবার অনুরোধ, ওয়ার্ড পর্যায়ের থেকে লিফলেট যত লাগে প্রত্যেক গ্রামে গ্রামে সিস্টেম করেন, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব আছে। আর একটা খুব মূল্যবান কথা, পাকুটিয়া ইউনিয়নে যদি কারো কষ্ট থাকে, যন্ত্রণা থাকে, যেভাবেই হোক, আমি থানার একজন কর্মী হিসেবে আপনারা আমার কাছে বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা ভাইয়ের ভাই কাজ দিয়ে আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমি যদি না পারি, আমার সেক্রেটারি নিয়ে আমি করব। আমি আবারও বলি, বাড়িঘর নিয়ে ঝগড়া না, সম্পত্তি নিয়ে ঝগড়া না, কিছু মনোমালিন্য কথাবার্তা, এগুলো যদি কারো, আমি থানার একজন ছেলে হিসেবে, থানার একজন কর্মী হিসেবে এবং আপনাদের ভাই হিসেবে যদি কোনো অভিযোগ থাকে আমার প্রতি, সেক্রেটারির প্রতি, সভাপতির প্রতি, XYZ যারও প্রতি, তাহলে আপনারা একটু দয়া করে আমার কাছে বলবেন, আমি আপনাদের নিয়ে বসে আলাপ আলোচনা করে
আমার দিন হইব।
এটা সমাধান করার চেষ্টা করব। আমি যদি না পারি, আমার থানার সেক্রেটারি সভাপতি আলোচনার বাইরে কিছু নেই। বাপ বেটার ঝগড়া হলো সন্ধ্যার সময়, ভাই আয় বাবা, পাঁচ ভাই ঝগড়া হলে সন্ধ্যার সময়, এটা হলো এই ব্যাপার।
কাজেই আমার অনুরোধ, আজান দিয়ে দিচ্ছে, একটু বেদবিও করলাম আজানের মধ্যে। এই ভুল ভ্রান্তি শেষ করে আমরা যেন যাদের দেখি না তাদের দেখার অপেক্ষায় রই এবং কোনো সমস্যা লাগবে না। আর অন্য কোনো রাজনীতি আমরা করবো না। জিয়াউর রহমানের দলটা আমার কাজলের না, হবিরও না, সালামের না, ফরহাদের না, ফখরুল ইসলাম আলমগীরের না। আমাদের সবার দল জিয়াউর রহমানের দল। আদর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ আদর্শ নিয়ে আমরা আছি, আলহামদুলিল্লাহ। একটা লোক সরে নাই 17 বছরে, আমরা কেউ কিন্তু সরি নাই। এটা একটা ইসলামিক দল। তো সবাই ধন্যবাদ। আর যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার ফোন দিবেন। আর প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লিফলেটের জন্য নেতৃবৃন্দকে বললাম, আপনারা প্রক্রিয়া চালিয়ে যান, লিফলেটের ব্যবস্থা আমি করে দিচ্ছি। ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর একটু কথা বলতে পারতাম, বলতে পারতাম, আবার গ্রামে গ্রামে যেয়ে বলুন, কালকে সকালে আমি উপস্থিত থাকবো, আমার সেক্রেটারি থাকবে, আপনারা সবাই দয়া করে আইসেন। কালকে একটু আইসেন, লোকজন দেখেন, আমিও বড় হই, আপনারাও বড় হন, তাহলে আমরা একটু উপকৃত হই। সবাইকে ধন্যবাদ।